Hello guys, welcome back to my channel. তো আমার ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো আমি স্নান করে ফেলেছি, আর এখন আমি একটু ফ্রেশ হবো, সিঁদুর পরবো, তারপরে পুজো দিতে যাবো। তো আমি চুল টুল আঁচড়ে নিয়েছি, আর এখন আমি চলে আসলাম ঠাকুর ঘরে। আর এই যে আমার ঠাকুর ঘর, এই যে। তো এখন আমি ঠাকুরের বাসনগুলো ধুয়ে তারপরে পুজো দেবো, তো তোমরা দেখতে থাকো। পুজো দেওয়া হয়ে গেছে, আর এখন চলে আসলাম মাছ ভাজার জন্য। এই দেখো, এগুলো হচ্ছে খয়রা ইলিশ মাছ। আর আমি স্নান করার আগে নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম, তো এবার আমি ভেজে নেব। তো মাছ ভাজার আগে তোমাদের সাথে একটা কথা শেয়ার করে নিই। আজকে আমি আর ভাত রান্না করবো না, কারণ গত রাতের পান্তা ভাত রয়েছে, মানে গত রাতের ভাত বেঁচে গেছিলো, সেগুলো আমি পান্তা করে রেখে দিয়েছি। আমি মাছ ভাজা দিয়ে পান্তা খাবো। আর একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই দেখো। তো এটা হচ্ছে কালকে আমার বর আমার জন্য নিয়ে এসেছিলো রেস্টুরেন্ট থেকে কিনে, তো সেটাও একটু বেঁচে গেছিলো, তো সেটা আর পান্তা ভাত একসাথে খাবো মাছ ভাজা দিয়ে। কি জোরে লাগলো, পুরো হাতটাই পড়েছে। 6 পিস মাছ আছে, একেবারে দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে।
এই দেখো মাছ, আর এগুলো হচ্ছে খয়রা ইলিশ মাছ, ঠিক আছে? ইলিশ মাছে একটু কাটা কম, এই মাছে তার থেকে দ্বিগুণ কাটা। আর এই মাছগুলো খেতে খুব টেস্টি হয়। আর কার খয়রা ইলিশ ভালো লাগে তো আমাকে জানিও। আর এগুলো হচ্ছে মহারাষ্ট্রের খয়রা ইলিশ, দেখো কিরকম সরু সরু। মাছ ভাজা হয়ে গেছে, আর আমি আমার ভাতের থালা রেডি করে নিয়েছি। দেখো পেঁয়াজ, পোড়া লঙ্কা আর বাসি আলুর দম আর মাছ ভাজা, আর বাসি বিরিয়ানির সাথে বাসি আলুর দম আর মাছ ভাজা। তো এরকম মেনু কে কে খাও কমেন্ট করে জানিও। বিরিয়ানি দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে নিই, বিরিয়ানি আর মাছ ভাজা। এই দেখো কারা কারা এরকম কম্বিনেশানে খেয়েছো বল, বিরিয়ানির সাথে বাসি আলুর দম আর গরম গরম মাছ ভাজা আর এই যে বাসি লঙ্কা পোড়া আর পেঁয়াজ। তো চলো খাই। আর এখানকার বিরিয়ানিতে কিন্তু আলু দেয় না, তো আমাদের বাড়ি আমি রাত্রেবেলা আলুর দম করেছিলাম, তো সেই আলুর দম দিয়েই আমি এখন বিরিয়ানিটা খাবো। আর এই চিকেনগুলো কিন্তু তান্দুরি চিকেন। তো চলো আমি বিরিয়ানিটা খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে। এবার যে জায়গাটায় বসে খেলাম সেই জায়গাটা একটু মুছে নেবো, এঁটোটা নিয়ে নেবো। এবারে এঁটো বাসনগুলো মেজে নেবো, কারণ আর কাজ রেখে দিতে চাই না, সব একেবারে গুছিয়ে তারপর একটু রেস্ট করবো। সারাদিনের কাজ করে এখন একটু বসলাম। আমি খাওয়া দাওয়ার পরে এই প্রসাদটা খাবো, যেটা আমি পুজোর সময় দিয়েছিলাম ঠাকুরকে, তো সেটা এখন একটু খাবো।
আপেলটা খুব মিষ্টি, আমি পুরো ঢুকিয়ে দিয়েছি। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো, দুটো ফটো টানিয়েছিলাম, তো এই জায়গাটা ফাঁকা ফাঁকা লাগছিল বলে, দেওয়ালের সাইডটা, দেওয়ালটা ফাঁকা ফাঁকা লাগছিল বলে, এই দেখো এটা অরিজিনাল, ঠিক আছে, এটা কোনো ড্রয়িং না, এটা সব অরিজিনাল। এটা হচ্ছে কাগজের মানে টিস্যু পেপারের ফ্লাওয়ার, এটা হচ্ছে রোজ, ঠিক আছে। দেখো প্রত্যেকটা কালার এক একটা এক এক রকম কালারের বানিয়েছি। আর এটা কিন্তু দেখতেই পাচ্ছ, দেখে বুঝতেই পারছো যে এটা ড্রয়িং না, এটা হচ্ছে পেটি হয়, সেই পার্সেলের যে পেটিগুলো হয় ওগুলো দিয়ে বানিয়েছি। তো কতটা সুন্দর লাগছে দেখো। আর এই যে আমাদের আলমারিতে এই গনুটাকে এঁকেছি আমি, এটা হচ্ছে ড্রয়িং করা পুরোটা, আর এটা বানানো। তো কেমন লাগছে পুরোটা সেটা বলো। আমার হাতে কি নিয়ে এসেছি, এটা হচ্ছে কেক। এটাও কিন্তু বাসি কেক। হাই কপাল, কি যে বলি তোমাদের, আজকে মনে হচ্ছে আজকে সারাদিনটাই আমি বাসি খাবার খেলাম। আর বাসি চ্যালেঞ্জ মানে বাসি খাবার চ্যালেঞ্জ 24 ঘন্টা, ঠিক আছে, সারাদিনে। তো সেটাই তো মনে হচ্ছে। দেখো এই কেকটা ছিল ফ্রিজে, এটা কিন্তু দুদিন আগে, এটা হচ্ছে মনে হয় আজকে কি বার, শুক্রবার, তো এটা মনে হচ্ছে বুধবারের কেক, বুধবারের রাতের কেক। তো সেই কেকটা আমি খেতে পারিনি, আমি একাদশী পালন করেছিলাম তাই, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই কেকটাই এখন আমি আবার খাবো। তো তাহলে আজকে বাসিদের চ্যালেঞ্জটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি একটু কেকটা খাই। এটা ফ্রিজে ছিল, তো নতুন করে আর কিছু বলার নেই। সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো আর বাসি খাবার খাওয়া কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা বাসি খাবার খাও, আমি কিন্তু পছন্দ করি না, কিন্তু আজকে এগুলো ফেলে দেওয়ার মতন না, তার জন্যই খেলাম। তো ফেলে দেওয়ার মতন হলে নিশ্চয়ই খেতাম না। তো তোমরা কারা কারা এরকম আমার মতন হিসাব করে খাও, যেটা ফেলে দেওয়ার সেটাই ফেলে দাও, যেটা খাবার সেটা খাও। তো খাবার নষ্ট কারা কারা করো না তারা কমেন্ট করো, কারণ দেখো আমার না সত্যি কথা বলতে খাবার নষ্ট করতে একদম ভালো লাগে না। ওদিকে মোটা হয়ে যাচ্ছি আর খাবার নষ্টও করতে ভালো লাগছে না। খাবার নষ্ট করে কী হবে বলো? সেই খাবারটা কেনার জন্য যে পয়সাটা আমরা পাই, ইনকাম করি, অনেক অনেক খাটনি করতে হয় তার জন্য। তো পয়সা ইনকাম করতে যেভাবে খাটনি করতে হয় সেরকমভাবে পয়সা না থাকলেও তো আমরা বাজার করে কিছু কিনতে পারতাম না। চাল বলো, সবজি বলো, যা কিছু সব কিছু তো পয়সা দিয়ে আসে বলো। তো তার জন্য খাবার নষ্ট করা উচিত না। আর তোমরাও কেউ খাবার নষ্ট করো না। দেখো আমি যেটা বললাম যে আজকে আমি সারাদিন বাসি খাবার খেয়েছি, হ্যাঁ এটা ঠিক, আমি আজকে সারাদিন বাসি খাবার খেয়েছি, তাই বলে যে আমি জিনিসগুলো নষ্ট করবো তা না। দেখো আমি বিরিয়ানিটা খেলাম, ওটাও ফেলে দেওয়ার মতন না, আমি সকালবেলাও ঘুম থেকে উঠে খেয়েছিলাম, তো কিছুটা থেকে গিয়েছিলো, তো সেটা আমি ফেলে না দিয়ে খেয়ে নিয়েছি, নষ্ট হয়নি, নষ্ট হলে নিশ্চয়ই খেতাম না। আর ভাতটা যেটা রয়েছে সেটা আমি জল দিয়ে বেশি করে রেখে দিয়েছি, আর জলটা পাল্টে রেখে দিয়েছি, তো বর আসলে বর খেয়ে নেবে। অনেক বক বক করে ফেললাম আজকে। আজকের মতন টাটা, দেখা হচ্ছে আর একটা ব্লগ নিয়ে। টাটা। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।